টগবগে যুবকের দুটো কিডনি নষ্ট, সাহায্যের আবেদন পরিবারের। কতটা অসহায় হলে মানুষের দুয়ারে দুয়ারে সাহায্যের আবেদন করে মানুষ, বিস্তারিত জানতে ভিডিওটি শেয়ার করে সঙ্গে থাকুন। মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার চোয়াগ্রাম পঞ্চায়েতের চোয়া আদারপাড়া গ্রামের মিরাজুল শেখের পুত্র সন্তান মাত্র 18 বছরের টগবগে যুবক শামীম শেখ দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে ভুগছেন, আর দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। ডাক্তারের পরামর্শ কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে। এই কথা জানতে পেরেই ওই যুবকের দাদিমা একটি কিডনি দেবে। বর্তমানে তার চিকিৎসার জন্য প্রায় 10 লাখ টাকার প্রয়োজন বলেই জানান পুত্রের পিতা মিরাজুল শেখ। শামীম এখন একাদশ শ্রেণীর ছাত্র। শামীমের কিডনি প্রতিস্থাপনের জন্য এত টাকা লাগবে শোনার পরেই কৃষক বাবা সাহায্যের জন্য ছুটে গেছেন বিভিন্ন এলাকায়, চেয়ারম্যান, মেম্বার সহ স্থানীয় বিত্তবানদের দ্বারে দ্বারে। জন্য সম্পদ বলতে তেমন কিচ্ছু নেই মিরাজুল শেখের। যা আছে তার সবকিছু বিক্রি করলেও 1-1.5 লাখ টাকার বেশি জোগাড় হবে না। সেজন্যই ছেলের চিকিৎসার সামর্থ্য হচ্ছে না তার। এদিকে শামীম শেখ বর্তমানে কলকাতার একটি বেসরকারি চিকিৎসা চলছে তার, যদিও এখন সে বাড়িতে, অর্থাভাবে চিকিৎসা বন্ধ হতে চলেছে। তাই তার অসহায় কৃষক বাবা কাঁদতে কাঁদতে সন্তানকে বাঁচাতে দেশবাসীর কাছে সাহায্যের আবেদন করেছেন। বিত্তবানরা সাহায্যের হাত বাড়িয়ে দিলেই হয়তো বেঁচে যাবে তার সন্তান, সেই আশা অসহায় বাবা মিরাজুল শেখের। জানা গেছে, শামীম শেখ প্রায় দেড় বছর পূর্বে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় তার পরিবার। সেখানের কর্তব্যরত চিকিৎসক তার পরীক্ষা নিরীক্ষা করে জানান, শামীমের দুটি কিডনি নষ্ট হয়ে গেছে। পরে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত চিকিৎসা চলছিল, কিন্তু কিছুদিন আগে হঠাৎ করে মারাত্মক অসুস্থ হয়ে পড়ে শামীম। তার খাওয়া দাওয়া বন্ধের মুখে। পরে তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরই মধ্যে প্রায় 2.5 লাখ টাকার উপরে শুধু হাসপাতাল আর ওষুধের বিল হয়েছে। দরিদ্র এই পরিবারটি আত্মীয় স্বজন সহ বিভিন্ন জনের সহায়তায় সে বিল দেওয়া হয়। এখন শামীমকে বাঁচাতে 10 লাখ টাকা প্রয়োজন। প্রতিদিনের ওষুধ, ইঞ্জেকশন, রক্তের ক্রস ম্যাচিং হিসেব করলে দেখা যায় 5,000 টাকার উপরে খরচ হয়েছে। বর্তমানে এই টাকার যোগান দেওয়া অসম্ভব। শামীমের কৃষক বাবা মিরাজুল শেখ বলেন, আমাদের পরিবারের পক্ষ থেকে সকলের কাছে অনুরোধ, আপনাদের ভালোবাসা, সাহায্য আমাদের খুব প্রয়োজন। কারণ শুধুমাত্র টাকার অভাবে একটা ছেলে অকালে ঝরে যাবে, সেটা কখনোই কাম্য নয়। তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা সাধ্যমতো আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। প্রয়োজনে যোগাযোগ করুন ফোনপে নাম্বার 8431261465, মিরাজুল শেখ। বিস্তারিত কমেন্ট বক্সে দেওয়া থাকলো। ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
কি নাম তোমার?
শামীম শেখ।
হ্যাঁ?
শামীম শেখ।
কি হয়েছে তোমার?
আমার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে আর দেড় বছর ধরে ডায়ালিসিস করছি।
তো এখন কিডনি ট্রান্সপ্লান্ট করব ভাবছি। তো রিপোর্ট কিছু হয়েছে আরএনটি করে কলকাতায়। তো একটু সবার কাছে সাহায্যের জন্য আবেদন করছি যে সকলেই দিলে আমি বাঁচবো, নাহলে আমার বাপের কিছু নাই, একদম অসহায় আমরা। তাই সবার কাছে অনুরোধ করছি, সবাই আমাকে হেল্প করুন, এটাই আমার আবেদন।
আমার ছেলে তো আজ এক বছর খানিক থেকে আজ খুব কষ্টের মধ্যে আমি ছেলেকে নিয়ে আছি। তো অনেক টাকার ব্যবধানে আমি নিয়ে খুব কষ্ট করে বাস করছি। তো ডায়ালিসিস চলছে এখন রেগুলার, সপ্তাহে দুবার করে। তাতে প্রচুর টাকা খরচা, সপ্তাহে খালি 2,500-3 হাজার টাকা করে লাগছে। আর তা আমি এখন ভাবছি যে না, কিডনি ট্রান্সফার করবো।
কি হয়েছে আপনার ছেলে?
ছেলের দুটো কিডনি নষ্ট হয়ে গেছে, ডাক্তার এই বার্তা দিয়েছে। তো এখন চেক আপ করার লিগে আর কিডনি ট্রান্সফার করার লিগে আমরা কলকাতা আর ইন্ডিয়া কর্মকুন্তপুর ওখানে চেক আপ করছি, ডাক্তার দেখাচ্ছি। তো কিডনি আমার মা দিচ্ছে।
কে দেবে কিডনি? মা দেবে।
হ্যাঁ, মা দেবে।
আর কত টাকা লাগবে মোটামুটি অপারেশন করতে?
তা আমাদেরকে এস্টিমেট দিয়েছে, এস্টিমেটে 10.5 লাখ টাকার উপরে এস্টিমেট করা হয়েছে, ডাক্তার দিয়েছে। তা বাদেও এক্সট্রা আরও 5 লাখ টাকা লাগবে, ওখানে 3 মাস থাকতে হবে।
আচ্ছা আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
হ্যাঁ, এখন আমি সবার কাছে একটু সাহায্য চাইছি যেন সবাই মিলিয়ে আমাকে দিয়ে আমাকে আমার ছেলেটাকে যেন বাঁচাতে পারি। আমাকে এটি সকলের কাছে আমার অনুরোধ থাকছে, সবাই মিলে দিয়ে আমাকে ছেলেটাকে বাঁচাক। আমার দ্বারাই কিছু নাই, আমি রাজমিস্ত্রি কাজ করে খাই। আজ আমি নিঃস্ব জায়গায় পৌঁছে গেছি, কোনো ইনকাম পাচ্ছি না করতে। ছেলের দ্বারাই আজকে এর লিগে ওর লিগে দৌড়ে বেড়াতে হয়েছে, তাই আমি নিজে হীন হয়ে গেছি। সকলের কাছে জোড়হাত করে বলছি, মানে ছেলেটাকে আমি একটু সাহায্যের কাছে চাইছি, অনেক টাকা লাগছে, তো সবাই মিলে দিয়ে আমাকে ছেলেটাকে বাঁচাক।
কি নাম আপনার ছেলের?
ছেলের নাম শামীম শেখ।
আচ্ছা।